আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে আমাদের অভিজ্ঞতা নয়ের সপ্তম শ্রেণীর অভিজ্ঞতা নয়ের গসাগু নির্ণয় উৎপাদক বিশ্লেষণ করেছি। উৎপাদক বিশ্লেষণটা কিভাবে চিত্রের মাধ্যমে আমরা উৎপাদক বিশ্লেষণ করব সেটা তোমাদেরকে দেখাইছি। আজকে আমরা সমাধান করব অনুশীলনের গসাগু নির্ণয় ১৯০ পৃষ্ঠা গসাগু নির্ণয় থেকে। এটা আমরা উৎপাদকের মাধ্যমে করব, তবে কোনো চিত্র থাকবে না বা কোনো অন্য কিছু থাকবে না। প্রথমে প্রশ্ন হচ্ছে, প্রশ্নটা পড়ি, A square B square C square comma, বীজগাণিতিক রাশিতে কমা পর্যন্ত একটা রাশি, কমার পরে আরেকটা রাশি, আবার কমা থাকলে আরেকটা রাশি, কমা পর্যন্ত এক একটা রাশির মাত্রা। তাহলে এখানে দ্বিতীয় রাশি হচ্ছে 6a b square c square. এখন খেয়াল করি প্রথম রাশি, এটাকে আমরা প্রথম রাশি যদি ধরি তাহলে প্রথম রাশি হচ্ছে A square B square C square. আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে উৎপাদক বলতে আমরা কি বুঝি? উৎপাদক বলতে আমরা পাটিগণিতের ক্ষেত্রে আমরা যেটা জানি, কোনো একটি সংখ্যাকে যেই যেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় ওই সংখ্যাগুলোই হচ্ছে উক্ত সংখ্যাটির উৎপাদক অথবা গুণনীয়ক। আমরা পড়েছি উৎপাদকের অপর নাম গুণনীয়ক বা গুণনীয়কের অপর নাম উৎপাদক। আমরা একে আবার ভাজক হিসেবেও বলতে পারি, যে যেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। তাহলে আমাদের কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় ওই সংখ্যাগুলি হচ্ছে ভাজক। আমরা সাধারণত এটাকে উৎপাদকই বলে থাকি। আচ্ছা, এখন আমরা দেখি আমার প্রথম রাশি কি আছে, A square B square C square. এখন এ স্কোয়ার বলতে আমরা কি বুঝি প্রিয় শিক্ষার্থী? এ স্কোয়ার বলতে আমরা বুঝি দুইটা এ এর গুণফল। তাহলে আমরা এটাকে ভাঙছি এ ইন্টু এ। এখানে দেখো A square B square C square, কারোরই মাঝখানে কোনো চিহ্ন নেই। যেহেতু কোনো চিহ্ন নেই, এরা কিন্তু পরস্পর পরস্পরের সাথে গুণ অবস্থায় আছে। তাহলে আমরা কি করব, প্রথমে এ স্কোয়ার ভাঙছি এ গুণ এ, এবার বি স্কোয়ার, বি স্কোয়ার যদি আমি ভাঙি বি গুণ বি, সি স্কোয়ার যদি আমি ভাঙি সি গুণ সি, মানে দুইটা সি এর গুণফল হচ্ছে সি স্কোয়ার, দুইটা বি এর গুণফল হচ্ছে বি স্কোয়ার, দুইটা এ এর গুণফল হচ্ছে এ স্কোয়ার। এবার আসো দ্বিতীয় রাশি, এখন আমরা যাব দ্বিতীয় রাশি। এখন দ্বিতীয় রাশিতে আমরা যদি যাই, আমরা খেয়াল করি দ্বিতীয় রাশিতে হচ্ছে 6a b square c square. এখন 6a b square c স্কোয়ারকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে প্রথমে আমরা 6কে উৎপাদকে বিশ্লেষণ করব। 6 এর কোন কোন সংখ্যাগুলো আমরা পাবো সিক্সের উৎপাদক হিসেবে রাফ দেখাচ্ছি। দেখো সিক্সকে আমরা উৎপাদক হিসেবে পাচ্ছি 3 ইন্টু 2, 3 2 গুণে 6, 3 ইন্টু 2 ইকুয়াল 6। এখন আবার আমরা পাচ্ছি 1 ইন্টু 6 ইকুয়াল 6। এক্ষেত্রে যেহেতু আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করে অঙ্ক করব, গসাগু অথবা লসাগু নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই যে যেই সংখ্যাগুলোকে গুণ করলে 3 ইন্টু টি 6 ছাড়া, এখানে এই সংখ্যাটি ছাড়া অন্য উৎপাদকগুলো নেওয়া লাগবে। তাহলে 6 বাদ যাবে, 1ও বাদ যাবে। 1 বাদ যাবে কেন? আমরা গসাগু লসাগু নির্ণয় করতে গেলে যে সংখ্যার উৎপাদক বের করি সেক্ষেত্রে আমরা শুধুমাত্র মৌলিক উৎপাদকগুলো বের করি, এটা কিন্তু তোমরা মাথায় রাখবা, মৌলিক উৎপাদক। তাহলে আমার এখানে 3 এবং 2 হচ্ছে মৌলিক উৎপাদক। তাহলে আমি কি বলব, 3 ইন্টু 2, এ একটা এ, একে আর ভাঙা লাগবে না, একটা এ, এর উপরে কোনো পাওয়ার নাই, তার মানে এখানে এর পাওয়ার হচ্ছে 1। বি স্কোয়ার আবার দুইটা B into B, C square মানে সি ইন্টু সি। এখন আমরা কি করব, নির্ণয় গসাগু, গসাগু, গসাগুর পুনরূপ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, গসাগু যখন আমরা করি একাধিক রাশি, এখানে দুইটা থাকবে, তিনটা থাকবে, চারটা থাকবে, রাশির গসাগু নির্ণয়, সেক্ষেত্রে আমরা শুধু কমনটা নেব, কমন সাধারণ যেটা সকল রাশির মধ্যে রয়েছে শুধুমাত্র সেটা নেব। তাহলে আমরা খেয়াল করি, দেখো এখানে 3 আছে, আমাদের দ্বিতীয় রাশিতে 3 আছে, প্রথম রাশিতে 3 নাই। আবার দ্বিতীয় রাশিতে 2 আছে, প্রথম রাশিতে 2 নাই, তার মানে আমাদের 3ও আসবে না, 2ও আসবে না। এবার আসো এ, আমাদের দ্বিতীয় রাশিতে এ আছে একটা, প্রথম রাশিতে আছে প্রথম রাশিতে এখানে এ আছে একটা, একটা এ, দুইটা এর মধ্যে আমরা একটা এ কমন নিলাম, এ একটা নিছি। এখন আমার প্রথম রাশিতে আরও একটি এ রয়েছে, কিন্তু আমার দ্বিতীয় রাশিতে আর কোনো এ নেই, এ এটা আসবে না। এবার আমরা বি এর ক্ষেত্রে যাচ্ছি, দ্বিতীয় রাশি, প্রথম রাশিতে বি একটা, দ্বিতীয় রাশিতে বি একটা, ইন্টু বি। আবার এখানে দেখো এখানে আরেকটা বি আছে, এখানে আরেকটা বি আছে, কমন, তাহলে কমন হলে এটাও আসবে। এবার সি, এখানে দেখো এবার বুঝাই দিই, এখানে সি দুইটা, আবার এখানেও সি দুইটা, তাহলে দুইটা সি আসবে। এখন আমরা এটা গুণ করে ফেলবো, এ বি গুণ বি সি গুণ সি। এখন এ এর সাথে তো আর কিছু নাই, এ থাকবে, বি এ বি এ গুণ করলে আমাদের কি হয়, বি স্কোয়ার, সি সি গুণ করলে হচ্ছে সি স্কোয়ার। এটাই হচ্ছে নির্ণয় গসাগু। এখানে কিন্তু আমাদেরকে অন্য কোনো নির্দেশনা দেয় নাই যে উৎপাদকের বিশ্লেষণ আমরা কিভাবে করব, কি বৃত্তের মাধ্যমে করব নাকি চিত্রের মাধ্যমে করব, গসাগুটা আমরা কি কিছুর মাধ্যমে উপস্থাপন করব কিনা, ওটা চাই নাই। যেহেতু চাই নাই আমরা ওটা না দিলে হবে। আমরা এখানে গসাগুটা নির্ণয় করে দেখাইছি। এবার আমরা 2 নং প্রশ্নে যাচ্ছি। 2 নং প্রশ্নটাকে আমরা একটু খেয়াল করি।
10 A B square X square, 15 A square B Y square. তাহলে প্রথম রাশি আমাদের কি আসে? প্রথম রাশিতে আমরা আগে লিখি প্রশ্ন 10 A B square X square, 15 A square B Y square. এখন আসো প্রথম রাশি, এটা যদি আমরা করি 10, আমরা প্রথমে 10কে যদি ভাঙি, 10-এর উৎপাদক মৌলিক উৎপাদকগুলো হচ্ছে 2 ইন্টু 5 অথবা 5 ইন্টু 2, 5 2 গুণে 10। আর এ একটা এ আছে, বি আছে দুইটা, তাহলে আমি বি ইন্টু বি, এক্স আছে স্কোয়ার দুইটা, এক্স ইন্টু এক্স, শেষ আমার এটার কাজ এখানে শেষ। দ্বিতীয় রাশি 15 A square B Y square, 15 এর মৌলিক উৎপাদকগুলো হচ্ছে 5 গুণ 3, 3 5 15। এ স্কোয়ার মানে এ ইন্টু এ, বি একটা, বি একটা হবে ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই। তাহলে এখন আমরা এটা যদি গসাগু নির্ণয় করবো, নির্ণয় গসাগু, গসাগু কী হবে? এবার দেখো এখানে 5 5 কমন আছে, 5 আসবে। তারপর 2, এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নাই, 2 আসবে না। আবার এখানে 3 আছে, এখানে 3 নেই, 3 নেওয়া যাবে না কমন। এখানে কিন্তু শুধু কমন, যেটা দুইটি রাশি, তিনটি রাশি, চারটি রাশি, যত রাশি থাকুক না কেন প্রত্যেক রাশিতে যেটা বিদ্যমান সেটাই মাত্র আমরা কমন নেব। এ দেখো এখানে একটা এ, এখানে একটা এ, এটা আসবে, এখানে আরেকটি এ রয়েছে, এখানে আর কোনো এ নেই। এবার বি দেখো এখানে দুইটা বি, এখানে একটা বি, তাহলে আমাদের একটা বি আসবে, যেহেতু কমন একটা বি। আচ্ছা এবার এক্স, এখানে এক্স স্কোয়ার আছে, মানে এখানে দুইটা এক্স আছে দেখতে পাচ্ছি। দ্বিতীয় রাশিতে একটা এক্সও নেই, এখান থেকে আমরা একটা এক্সও নিতে পারবো না। খেয়াল করো লসাগুর ক্ষেত্রে কিন্তু আমরা এটা পারতাম। আচ্ছা দ্বিতীয় রাশিতে আবার ওয়াই আছে, আমাদের প্রথম রাশিতে কোনো ওয়াই নেই, ওয়াই আসবে না। তাহলে আমার গসাগুটা কী হলো? 5ab গুণ করে ফেলছে, এটাই অ্যান্সার। এবার 3 নম্বর প্রশ্নটা আমরা পড়ি। A square X square, 6 A X Y square, 9 A Y square. আমরা প্রথম রাশিতে যাই, প্রশ্ন তো A square X square, 6 A X Y square, 9 A Y square. প্রথম রাশি A square X square, A square X square ভাঙানো খুবই সোজা, A into A into X into X. দ্বিতীয় রাশি 6 A X Y square, তাহলে 6-এর উৎপাদক তো আমরা আগেও করছি, 3 ইন্টু 2 মৌলিক উৎপাদকটা X into Y into Y square যেহেতু তাহলে ওয়াই দুবার গুণ। তৃতীয় রাশি তৃতীয় রাশিতে আমরা কি পাচ্ছি? 9 A Y square. তাহলে 9কে কীভাবে ভাঙি? 3 into 3 into A into Y into Y. এবার আমরা গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু কি হচ্ছে দেখো, এখানে এ কমন আছে কয়টা? এখানে এ আছে দুইটা, সরি আমরা আগে সংখ্যায় যাই, এখানে তো সংখ্যা নেই। আচ্ছা, এখানে 3 আছে, প্রথম রাশিতে কোনো সংখ্যা নেই 3, আবার তৃতীয় রাশিতে আছে 3 সংখ্যা। তাহলে তৃতীয় রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, প্রথম রাশিতে নাই, এটা আসবে না, কমন আসবে না। এবার তৃতীয় রাশিতে 3 আরেকটাও আছে, দ্বিতীয় রাশিতে 2 আছে, প্রথম রাশিতে নেই। সংখ্যা মূলত প্রথম রাশিতে আমাদের কোনো উৎপাদক সংখ্যা নাই, তাহলে কোনো সংখ্যাই আমাদের কমন আসবে না। এবার এর ক্ষেত্রে খেয়াল করি, এ প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে, সরি দ্বিতীয় রাশিতে লেখা হয় নাই, A into X, 3 into 2 into A into X into Y into Y. তাহলে এখন দেখো এ প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে। এখন প্রথম রাশিতে আছে দুইটা, দ্বিতীয় রাশিতে এ একটা, তৃতীয় রাশিতে এ একটা। তাহলে এ যেটা মিলছে একটা একটা কিন্তু সব রাশিতে মিলছে, একটা এ কমন আসবে, আরেকটা কোনো রাশিতে মিলে নাই। এক্স প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে নাই, এক্স আসবে না। ওয়াই প্রথম রাশিতে নাই, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে, ওয়াইও আসবে না। তাহলে আমাদের গসাগু হবে শুধু এ। বুঝতে পারছি? ধন্যবাদ।